নাড়াজোল আমডাংরাতে, যেখানে আমাদের পশ্চিম মেদিনীপুরে এই প্রথমবার আমাদের সেট আপ, যেটা ডিজে সেট আপ রয়েছে, সেই সার্জেন, অর্থাৎ সার্জেনকে তো সবাই জানেন, আমাদের এই প্রথমবার পশ্চিম মেদিনীপুরে আসছে পুরো 40 ব্যাচ সেট আপ নিয়ে, ঠিক আছে? তো আমাদের টেস্টিং হবে আর কিছু সময়ের মধ্যে। এটা হচ্ছে ঠিকানা নাড়াজোল আমডাঙ্গা, সে রাজবাড়ির হার্ডলি 1 কিলোমিটার। তো সবাই আসতে পারো। আমি কমেন্টে এখানে লোকেশনটা দিয়ে দেবো, অবশ্যই আসতে পারো সবাই। প্রচুর দর্শক রয়েছে। এখন বাজছে 12:35, তো ভীষণ রোদ, যেখানে প্রচুর দর্শক বসে রয়েছে। আর আমাদের সেট প্রায় কমপ্লিটের মুখে। এখানে বসিয়েই বাজানো হবে প্রায় 3 দিন। আর আমাদের যে সার্জেনের যে ইলেকট্রিকটা দিচ্ছে সেটা হচ্ছে রুদ্র নীল ইলেকট্রিক, তো সবাই জানো, ঠিক আছে? দুটো ডিজি রয়েছে এখানে। প্রচুর রোদ, তাতেও আমাদের প্রচুর দর্শক হয়েছে, যারা ডিজে লাভার রয়েছে, ভীষণ দর্শক এখানে। তো ব্যারিকেড করা হচ্ছে সামনেতে। চলো ফুল ভিডিও নিয়ে আসবো আর লাইভও আসবো। আমাদের সাউন্ড আর কিছু সময়ের মধ্যেই স্টার্টিং হবে, ঠিক আছে? তো সবাই পাশে থেকো, লাইভ অবশ্যই আমি আসবো। আর লাইভটা একটু শেয়ার করে দেবে, আর যে সমস্ত আমার ডিজে লাভাররা রয়েছে তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যে এখানে যে অ্যাড্রেস রয়েছে, তো লাইভ লোকেশন ধরে সবাই চলে আসবে। প্রচুর দর্শক রয়েছে। আর পাশাপাশি আরও একটা সেট রয়েছে যেখানে রয়েছে বর্মন, তো ওখানকেই যাব এই মুহূর্তে, ওখান থেকেও কিছু ভিডিও পোস্ট করব।
সবাইকে লাইভে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করব যে আমাদের যে সার্জেনের সাউন্ড রয়েছে বা সাউন্ড হবে, কীভাবে সাউন্ড হতে পারে সেটা আপনাদের কাছে পুরোটাই দেখাবো, ঠিক আছে? তো আমার এই একটু শেয়ার করে দেবে লাইভটা যারা রয়েছে। ভীষণ রোদ, বুঝতেই পারছো। আমাদের সাউন্ড হয়তো আর কিছু সময়ের মধ্যে স্টার্টিং হবে, ঠিক আছে? তো সবাইকে আমি দেখানোর চেষ্টা করব আমার যে ডিজে বন্ধুরা রয়েছে এখানে, ঠিক আছে? ফুল লাইট সেট আপ প্লাস 40টি ব্যাস সেট আপ নিয়ে বসিয়ে বাজানো হবে আমাদের সার্জেন, ঠিক আছে? আর সামনেই রয়েছে আমাদের মায়ের মন্দির। এত মন্দির বড় যে আমাদের দৃষ্টি কুলাচ্ছে না, ঠিক আছে? একটু জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলো সবাই জয়েন করো লাইভে, প্লাস একটু লাইক শেয়ার করে দিয়ে যাবে। এই দুটো ইঞ্জিন রয়েছে আমাদের, ঠিক আছে? তো এখনকার মতো টাটা, নেক্সট টাইম আবার লাইভে আসবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।